দেখা যাক। ওরে বাবা,
ওরে বাবা, হয়ে গেল। টাইম শুরু। সুন্দর।
সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল, Village fun game আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজ চলে এসেছি সামন্ত সেনা পশ্চিমপাড়া। আজকে মা খালাদের নিয়ে খেলার আয়োজন, আপনারা উপভোগ করেন এবং আমাদের Village fun game এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি ভালোবাসা দিবেন। সুন্দর, জোরে তালি হবে। সুন্দর। ওরে বাবা, ওরে বাবা, দ্বিতীয় রাউন্ডে চলে আসেন, দ্বিতীয় স্টেজে, দ্বিতীয় স্টেজে। হ্যাঁ দাঁড়ান, অল্প একটু দাঁড়ান, অল্প একটু দাঁড়ান, বাসি দিলে, বাসি দিলে না, ওরকম না, ওরকম না, শর্ট দিয়ে মারতে হবে, শর্ট। আবার নেন, আবার নেন, আবার নেন। না, খুঁটে দেওয়ার মতো না, সুন্দর করে, সুন্দর করে দেখে শুনে। মিস, আবার, আবার। সর্বোচ্চ টাইম হচ্ছে দুই মিনিট, এখনো অনেক সময়, অনেক সময় আছে। পারা যাবে। পঞ্চান্ন দশমিক সাতানব্বই মিলি সেকেন্ড।
সাধনা চলে আসেন। অনেক সাধনা করে কিন্তু আজকে জিততে হবে আপনার rice cooker.
বলগুলো দিস.
আপনি প্রস্তুত? বাসি দিলে পারবেন।
টাইম শুরু। সুন্দর,
সুন্দর, একবার পেরে যাচ্ছে। সুন্দর সুন্দর, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, দ্বিতীয় স্টেজে চলে আসেন। দেখা যাক। ওরে বাবা,
ওরে বাবা, হয়ে গেল। জোরে তালে। আঠারো, আঠারো উননব্বই।
মিস, মিস, আবার নেন, আবার নেন, দ্রুত, দুই মিনিট টাইমের ভিতরে আপনার দুটো স্টেজ পার করতে হবে যত। হ্যাঁ, সুন্দর সুন্দর, জোরে তালি হবে। সুন্দর সুন্দর, দ্বিতীয় স্টেজে চলে যান, দ্বিতীয় স্টেজে জোরে মারেন, তা যাতে একবারে ভেঙে যায়। মিস, মিস, হ্যাঁ নিয়ে আসেন, দৌড় দিয়ে নিয়ে আসেন। সুন্দর। ভাই ওর পাশে চলে যান, আপনার যাতে হাতা হাতাতে সমস্যা গেছে, মিস হয়ে গেল। দেখা যাক কি হয়। পুরস্কার জিততে হবে কিন্তু, বড় পুরস্কার। মিস, মিস হয়ে গেল। চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিযোগী, দেখা যাক কি করে। মিস হবে না, ওইবার হবে না, ওইবার হবে না। আম্মা যান, চলে আসেন। আমি যখন বাঁশি দিব তখনই মারবেন, ঠিক আছে? আপনি কি প্রস্তুত? প্রস্তুত হয়ে থাকেন আগে না, আমি বাঁশি দিলে আমাদের টাওয়ারটা রেডি হয়ে যাক।
দে নেটে খেলুক, দিয়ে দেন।
হয়ে গেছে।
জোরে তালি। সুন্দর সুন্দর, দেখে শুনে দেখে শুনে, এই তো সুন্দর হচ্ছে। এই তো নিয়ে আসেন, ওটাও নিয়ে আসেন। পারবে পারবে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, পারবে। সুন্দর, আর একটু জোর হবে, সুন্দর। আচ্ছা, ওইটার জন্য একটু তালি হয়ে যাচ্ছে, জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর সুন্দর সুন্দর, এই তো পারবে না মানে পারবে, পারবে, সুন্দর, পারবে। দেখা যাক। ওরে বাবা, সুন্দর। আবার নেন, আবার বললেন, আবার বললেন। তাও রয়েছে এখনো, তাও রয়েছে, হ্যাঁ, তাও একটু করে ফেলতে হবে। ওরে নিরিখ আছে, ভালোই নিরিখ আছে দেখা যায়। আগে পরে বহুত ফুটবল খেলেছে,
হ্যাঁ গেছে।
সুন্দর খেলেছে। তাই তো বলে দাও, সাতান্ন পয়েন্ট একান্ন মিলি সেকেন্ড। ওরে বাবা, এদের নায়িকা পূর্ণিমার মতো অবস্থা। চলে আসেন, সামনে চলে আসেন। আচ্ছা, এই মুরব্বী পিছনে জোরে তালি হয়ে যাক। ভাই প্রস্তুত? ওরে নিরিখ ঠিক আছে, ভালো নিরিখ আছে, সুন্দর সুন্দর, চলে আসেন চলে আসেন। প্রতিযোগিতা খাজার সব কয়টা ভাঙতে হবে, সব কয়টা। ওই বাইরের থেকে ঘুরে এসে বাংলা আবার হবে না। নিরিখ করে নিরিখ করে মারেন, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। দেখা যাক কে পারে আজকের আর আকর্ষণীয় পুরস্কারটা নিতে। আবার নেন, হ্যাঁ, নিরিখ করে নিরিখ করে মারে। সুন্দর, টাইমটা বলো। সাঁইত্রিশ পয়েন্ট সাতানব্বই মিলি সেকেন্ড। এই সুলতার জন্য জোরে একটা তালি হবে, জোরে তালি, জোরে একটা তালি হবে, জোরে তালি। সুন্দর, ওরে বাবা, তো ভালো নিরিখ, ওরে বাবা। দেখা যাক, ঠিক আছে ঠিক আছে, আর একটা বাকি আছে। মিস, আবার আবার চেষ্টা করতে হবে।
সুন্দর, চলে আসেন, চলে আসেন। টাওয়ার ভাঙতে হবে, সব করে টাওয়ার ভাঙতে হবে। সুন্দর, চৌত্রিশ পয়েন্ট পঞ্চান্ন মিলি সেকেন্ড, অনেক ভালো খেলেছে। আছেন লক্ষ্মী, চলে আসেন। চোদ্দ জন। সুন্দর, দেখা যাক লক্ষ্মী কি করে। আপনি প্রস্তুত?
বাসি দিলে।
সুন্দর, ওরে বাবা, সুন্দর সুন্দর। আরেকটা বাকি আছে, দেখা যাক। জিততে হবে rice কুকার, প্রথম পুরস্কার জিততেই হবে। সুন্দর সুন্দর, চলে আসেন, চলে আসেন। দ্বিতীয় স্টেজে এক এক শটে, এক শটে। ঠিক আছে, চেষ্টা চালাই যান, চেষ্টা চালাই যান। এক শটে ভাঙতে হবে। বেশ, সময় আছে, এখন অনেক সময় আছে। ওরে বাবা, সুন্দর করে, সুন্দর করে। বেশ, হ্যাঁ, দাগের বাইরে, দাগের বাইরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মারেন। গেছে রে, মিস হয়ে গেল রে। চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। টাইমটা বলে দাও। আটচল্লিশ পয়েন্ট উনপঞ্চাশ মিলি সেকেন্ড। চাহিদা না, পুরস্কার দিতে লাগবে, অল্প টাইমের ভিতরে জিততে হবে সেইভাবে। আগে নামে যখন বাসি দিব তখন। এই সেইটা জন্য তালি যাচ্ছে, তালে। আমি প্রস্তুত, বাসি দিলে। মিস, মিস, মিস। আবার নিয়ে আসেন, আবার নিয়ে আসেন, যত তাড়াতাড়ি পারবেন, যত তাড়াতাড়ি পারবেন। সুন্দর, মিস হয়ে গেল, গেছে, আবার মিস। নিয়ে আসেন, দুটো নিয়ে আসেন। মিস, গেছে, আরেকটা বাকি আছে। দেখা যাক কি করে, অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে। মিস, আবার মিস, আবার আবার, দেখে শুনে মারেন, দেখে শুনে মারেন। গেছে, মিস, আবার। কোনো ভয় পাওয়ার কিছু নাই, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, এটাই সব থেকে বড় ব্যাপার। গেছে, দ্বিতীয় দ্বিতীয় স্টেজে চলে যান। একশোটে ফেলাই দেন, একশোটে।
জেনুইন পারতো যদি প্রথম রাউন্ডে ভালো করতো। এক মিনিট আট সেকেন্ড, ওটা লাগবে না। পুরস্কার কিন্তু জিতাই লাগবে আপা। আমি বাসি দিলে আগে না, আপনি প্রস্তুত হতে লাগেন, নিরিখ করতে লাগেন। সুন্দর, ও নিরিখ আছে, ভালো ভালো, আরো ভালো। আগে এসে দ্রুত নিয়ে আসেন। এর আগে যে মানে সুন্দর, আরেকটা আরেকটা আরেকটা, সুন্দর সুন্দর। টাইমটা বলে দাও, এক মিনিট আটত্রিশ সেকেন্ড। সুন্দর, এই তো এই তো, পারবে পারবে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, পারবে, দেখা যাক, পারতেই হবে। ওরে বাবা, এইবারে পালিয়ে গেছে, দেখা যাক, আবার আরেকটা আরেকটা বাকি আছে। সুন্দর, ইয়েস ইয়েস, আরেকটু আরেকটু আরেকটু, দেখা যাক দেখা যাক, মিস হয়ে গেল। সুন্দর সুন্দর, মিস। চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক দেখা যাক কি হয়। ও চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক। ইয়েস ইয়েস ইয়েস, এক শটে এক শটে, সুন্দর নিরিখ, সুন্দর নিরিখ, দেখা যাক। মিস হয়ে গেল, দেখে শুনে মারেন, মিস হয়ে গেল। সুন্দর, চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি করে। মিস হয়ে গেল। আমি তো টাওয়ার না, দেখা যাক। গেছে, যায়নি, মিস হয়ে গেল। চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিযোগীরা, তাদের চেষ্টা থাকবে বিজয়ী হওয়ার জন্য। মিস হয়ে যাচ্ছে। টাইম কি শেষ? সুন্দর।
ইয়াসমিনের পরে
ফরিদা,
বল কই, বল গেল কই?
আমি বাসি না দিলে মারবেন না। আপনি কি প্রস্তুত? ভাইয়া প্রস্তুত? সুন্দর, এই তো পারবে, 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 অল্প সময়ের ভিতরে পারবে, পারবে, পারবে। হ্যাঁ ছেড়ে দাও, একবারে মারেন, একবারে, একবারে পারলে হতো, হবে না, ওটা হবে না, একবারে পারলে হয়ে যেত। দেখে শুনে মারেন, পারফেক্ট, সুন্দর। একত্রিশ পয়েন্ট সাতাশি মিলি সেকেন্ড। চলে আসেন আমাদের লাস্ট প্রতিযোগীর জন্য আমরা একটু জোরে জোরে একটা তালি দিয়ে দেব, জোরে একটা তালি। সুন্দর বল, এখানে বল। ভাইয়া রেডি? দেখা যাক মুরব্বী কি করে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। সুন্দর সুন্দর, আমার দিয়ে আসেন, আমার দিয়ে আসেন। সুন্দর, চেষ্টা চালিয়ে যাচ্ছে। ওরে মা, সুন্দর। আচ্ছা, উনি পুরোপুরি দুই মিনিটই, সমস্যা নেই। কেমন লাগলো? যাক, আমরা চাই বিনোদন দিতে। সান্ত্বনামূলক পুরস্কার। আসেন মুরব্বী, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। আসেন, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, সান্ত্বনামূলক পুরস্কার। আম্মা জানের জন্য সান্ত্বনামূলক পুরস্কার, সান্ত্বনামূলক পুরস্কার। আসেন, আসেন, সান্ত্বনামূলক পুরস্কার, সান্ত্বনামূলক পুরস্কার। নেন। Village fun game কাউকে নিরাশ করে না, সবার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। বিনোদনের চ্যানেল, আমরা আমাদের এই village fun game চ্যানেলের প্রতিযোগীদের ভিতরে দুইজন, একজন বিজয়ী হয়েছে, একজন দ্বিতীয় হয়েছে। আমরা দ্বিতীয় জনকে আগে ডেকে নিচ্ছি। আসেন আপনি। যে দ্বিতীয় হয়েছে তার হাতে আমরা সুপ সেট তুলে দিচ্ছি। জোরে একটা তালি হবে। আপনার কেমন লাগলো আপা? এরকম খেলাধুলা তো আগে পরে কোনোদিন খেলেননি। যাই হোক, আপনাদের নিয়ে আমরা আনন্দ দিতে পেরেছি, বিনোদনের আয়োজন করতে পেরেছি। আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এইবার Village fun game এই চ্যানেলের এই খেলায় যে বিজয়ী হয়েছে তার হাতে বিজয় পুরস্কার তুলে দেওয়া হবে। আসেন,
Village fun game এই চ্যানেলের ওনার মোহাম্মদ পারভেজ হোসেন, সে আজ আমাদের মাঝে উপস্থিত হতে পারেনি। আমরা তার পক্ষ থেকে বিজয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছি। আপনারা জোরে একটা তালি দিয়ে দেন। আপনার কেমন লাগলো আমাদের এই খেলায় অংশগ্রহণ করে? আপনি বিজয়ী হয়েছেন, আপনার খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো? আনন্দ পেয়েছেন? যাই হোক, আমরা চাই আপনাদের এরকম বিনোদন দিতে। আপনার জন্য আরেকটা তালি দেবে, জোরে তালি বিজয়ের জন্য। একটু উঁচু করে দেখেন, ঠিক আছে, আসেন। Village fun game বিনোদনের চ্যানেল, আমরা চাই আপনাদের আনন্দ দিতে এবং ছুটে আসি আপনাদের কাছে। আমরা আপনাদের বিনোদন দিতে পেরে আমরাও আনন্দিত। Village fun game আমাদের এই চ্যানেলের পক্ষ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।